আচ্ছা, আমাদের রান্নাঘরটা চেল তেল চিটে রান্নাঘরটা আমরা মাসে একবার কেন পরিষ্কার করব, সপ্তাহে একদিন কেন পরিষ্কার করব? আমরা যদি সেটা প্রতিদিন পরিষ্কার করি আমাদের রান্নাঘরটা সুন্দর লাগবে। স্পেশালি আমি যেটা করে থাকি সেটাই তোমাদেরকে শেয়ার করব, কিছু টিপস আমি তোমাদেরকে দেব এই ভিডিওর মধ্যে। আশা করছি তোমরা যদি এই টিপস মেনে চলো তোমাদের রান্নাঘর প্রতিদিন ঝকঝকে পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। আসসালামু আলাইকুম। আমি কিন্তু আজকে রাত্রেবেলায় ব্লগিংটা দিয়ে শুরু করলাম। সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুবই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি এবং আমার বাবুরা মোটামুটি ভালো আছি। কালকে রাত থেকে, মানে রাত থেকে ঠিক নয়, দুপুর থেকে সিরিনে অতিরিক্ত শরীর খারাপ, তো ওকে নিয়ে একটু টেনশানে আছি। তোমাদেরকে ফার্স্ট বলেছিলাম আমি শরীর খারাপ ছিল আমারই, তারপরে হয়েছে ছোটো বাবুর, তারপরে হয়েছে সিরিনে। আর বিছানার চাদরটা দুদিন হয়ে গেছে চেঞ্জ করব করব করে করা হয়নি, তো রাত্রেবেলা আমি চেঞ্জ করে দিচ্ছি। কারণ কি বলতো, বিছানার চাদর রাত্রেবেলায় ভিজিয়ে রাখলে যেহেতু নোংরাটাও তাড়াতাড়ি উঠবে, একটু হয়তো নোংরা হয়। আর সবথেকে বড় কথা, আজকে ছোটোবাবু বিছানাময়, তারপরে ঘরের চারিদিকে চিড়ে ভাজা যেগুলো খাওয়া পাওয়া যায় সেগুলো চারিদিকে ছড়িয়েছে। তো এই বিছানার চাদরটা আমি ঈদের সময় কিনেছিলাম। তো দেখো, আমি ঈদের সময় এই বিছানার চাদরটা কিনেছিলাম, সেটা কিন্তু তোমাদেরকে আমি শেয়ার করতে পারিনি, কারণ তোমরা খুব ভালোভাবেই জানো যে সেই সময় আমার কেমন পরিস্থিতি ছিল। তো বিছানার চাদরটা এখন একটু বিছিয়ে দিচ্ছি। ছোটোবাবু অনেক দিন ধরে বলছে, মাম্মা তুমি ইয়েলো কালার চা ইয়েলো কালার চাদরটা বিছাও, ওটা আমার আমার ভীষণ ভালো লাগে। তো ভাবলাম মেয়ের মেয়ের ভালো লাগে মানে আমার আমারও ভালো লাগার দরকার। তো বিছানার চাদরটা চেঞ্জ করে দিলাম, ঈদের সময় কিনেছিলাম আর অনেক রাত হয়ে গেছে। আমি সত্যি কথা বলতে বেশিরভাগ সময় রাত্রেবেলা কিন্তু বিছানার চাদরটা আমি চেঞ্জ করে থাকি, কিংবা রাত্রেবেলা আমার সংসারের টুকিটাকি কাজকামগুলো আমি বেশিরভাগটা সেরে রাখি। কেন বলো তো, আমি সকালবেলা যেহেতু উঠে বাবুদের জন্য টিফিন বানানো, তারপরে অনেক কাজকাম থাকে সংসারে, তো আমি চেষ্টা করি সবসময়ের জন্য আমার যে কাজটা মানে সকালবেলা উঠে যাতে কম করতে হয়। আর আমরা যদি নিয়মিত এই নিয়মগুলো মেনে চলি, আশা করছি তোমাদেরও একই জিনিস হবে। দেখো, মিলিয়ে নিও, যদি রাত্রেবেলা এই টিপসগুলো মেনে যদি চলতে পারো, সকালবেলা উঠে কিন্তু তোমাদের কাজকামটা অনেকটা ইজি হয়ে যাবে। প্লাস তোমাদের সংসারের যে রান্নাঘরটা আমরা ইউজ করে থাকি, সে রান্নাঘরটা সবসময় যদি তেল ছিটে হয়ে থাকে, কেমন একটা ব্যাপার নয়, রান্নাঘরটা রান্নাঘরটাও কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে, কোনো জিনিসে তেল ছিটে ভাবটা থাকবে না। তো আমি তোমাদেরকে এই কথাটা কিন্তু গ্যারান্টি সহকারে বলতে পারি, আমি আগে করতাম, যেহেতু আমি অনেক দিন ধরে তোমাদেরকে ভিডিও দিইনি, সেই জন্য সত্যি কথা বলতে আমার রান্নাঘরটা জানা তা অবস্থা। এই রান্নাঘরটা পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করব। আর তোমরা যদি প্রতিদিন, আচ্ছা নর্মালি আমি তোমাদেরকে বলি, আমি যেটা করে থাকি, আমার বাবুদেরকে খাইয়ে আমি তোমাদের দাদাভাইয়ের জন্য ওয়েট করি। তো তোমাদের দাদাভাই যেদিন চলে আসে সেদিনকে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আমি খেয়ে নিই। খেয়ে নিয়ে কিন্তু আমি রাত্রেবেলায় আমাদের যে বাসন থালাগুলো হয় সেগুলো সব পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই, এমনকি রান্নাঘরে কী কী কাজ করি সেগুলো সব কিছু তোমাদেরকে শেয়ার করব। আর তার জন্য কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। আচ্ছা তোমাদেরকে একটা কথা বলি, আমাদের ভিডিও তোমরা দেখো, খুব ভালো লাগে, সুন্দর সুন্দর কমেন্ট করো, তাও আমার খুব ভালো লাগে। তোমরা আমার পুরো ভিডিও দেখো না, কিছু কিছু জন আছো কমেন্ট করে বেরিয়ে যাও কিন্তু পুরো ভিডিও দেখো না। একই কমেন্টের উত্তর আমি একই ভিডিওতে দিয়ে যাচ্ছি, কিন্তু একই কমেন্টে এসে আবার নেক্সট টাইম তোমরা আমাদেরকে করছো। সত্যি এটা ভেবে খারাপ লাগে যে মানে তোমাদের জন্য এত কষ্ট করছি, তোমরা ভিডিওটা স্কিপ করে করে কেটে কেটে দেখছো, তো এটা কি মানে ঠিক কাজ করছো বলো? আর সেই একই কোশ্চেন, মানে হয়তো তোমাদের আমার ক্যামেরাটা ভালো লাগলো জিজ্ঞাসা করছো, কিন্তু আমি কালকেই বলে দিয়েছি তোমাদেরকে, আর কালকের ভিডিওতে তোমরা ওই কমেন্টটা করেছো। আচ্ছা কমেন্টের উত্তর তো দিয়ে দিচ্ছি, তারপরে পুরো ভিডিওটা দেখছো না, তারপরে এসে কমেন্ট করে বেরিয়ে যাচ্ছ। তো যাই হোক, ছোটোবাবু দেখো বললো, মাম্মা দেখো এই টেডি বিয়ারটা বিছানার এখানে দাও, ভালো লাগবে। কিন্তু আমাদের ঘরে যেটা হাদিস অনুযায়ী আমাদের কিন্তু টেডি বিয়ার ঘরে রাখতে নেই। তো যাই হোক, বিছানাটা কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবে। আমার কিন্তু আজকে বিছানাটা সত্যি খুব ভালো লাগছে। আর এই চাদরটা কিন্তু, বেডশিটটা কিন্তু আমি ঈদের জন্য কিনেছিলাম। তোমাদের কেমন লাগছে আমার রুমটা অবশ্যই কমেন্ট করে বলবে। তো ওদেরকে খাইয়ে নিজেও খেয়ে নিয়েছি, তোমাদের দাদাভাইও খেয়ে নিয়েছে, নিয়ে সবাই এখন রেস্ট নিচ্ছে, মানে রাত্রেবেলা ঘুমাচ্ছে। আমি সেই ফাঁকে চলে এসেছি আমার যা বাসি বাসন থালা, মানে দুপুর থেকে যা খাওয়া দাওয়া করেছি, দুপুরবেলা খেয়েছি, সন্ধ্যাবেলায় খেয়েছি, রাত্রেবেলা খাওয়ার পরে যা বাসন থালা হয়েছে সেগুলো সবই মেজে নেব। নিয়ে আমার এই মানে তেল ছিটে রান্নাঘরটাকে পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব। আর তোমরা যদি নিয়ম মেনে যদি এগুলো করতে থাকো, আমি তোমাদেরকে বলছি রান্নাঘরে কোনো দিনের জন্য তেল চিটে হবে না, কিংবা কোনো জিনিসে উপরে তেল ছিটে ভাবটা থাকবে না। তোমরা প্রতিদিন যদি তোমাদের বাসন থালাগুলো খাওয়ার পরে মেজে নাও, প্রতিদিন তোমরা যে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, তারপরে লবণ, এই যে যে কৌটোগুলোতে রেখে দাও রান্নার সময় তোমাদের কাজে লাগে, তো সেইগুলো যদি এক হাতে মেজে নাও, সত্যি আমি তোমাদেরকে বলছি কোনো দিনের জন্য যে যে জায়গাগুলো রান্না করছো সে জায়গাগুলো যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, সত্যি এর থেকে ভালো কিছু হতে পারে না। তবে আমাদের হাদিস অনুযায়ী আমি তোমাদেরকে বলি, কিংবা আমি অনেক জায়গায় শুনেছি তোমাদের, যেমন অনেক ধর্মের মধ্যে আমি শুনেছি এই ব্যাপারটা, যে এঁটো বাসন থালা পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দেওয়াটাই ভালো। তো এটা একটা খুব ভালো জিনিস। তো আমি সত্যি কথা বলতে সবসময় চেষ্টা করি আমি এঁটো বাসন থালাটা মেজে গুছিয়ে রেখে শুতে পছন্দ করি। চলো তোমাদের মিষ্টি কমেন্টগুলো দেখিয়ে দিই। তোমার কথাগুলো কিন্তু সত্যি খুব ভালো লাগে। একটা কথা বলবো, তোমার কথাগুলো শুনলে সত্যি অনেকটা শান্তি মনে হয়। তোমার সত্যি তোমার এত সুন্দর একটা কমেন্ট আমার সত্যি খুব ভালো লাগলো। তোমাকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর মিষ্টি একটা কমেন্ট করার জন্য। আমার ভিডিওগুলো প্রতিদিন তোমার দেখার জন্য অনেক ধন্যবাদ। আর একটা দিদিভাই কমেন্ট করেছে, খুব সুন্দর একটা ব্লগ ভিডিও, তোমাকে অনেক ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করা। তোমাদের কাছে রিকোয়েস্ট করছি পুরো ভিডিওগুলো অবশ্যই তোমরা দেখো, স্কিপ না করে। আরও চলো নেক্সট দ্বিতীয় যে মানে কমেন্টটা সেটা তোমাদেরকে আমি দেখিয়ে দিই। একটা আপু কমেন্ট করেছে, আপু আপনি কি ক্যামেরা দিয়ে ভিডিও করেন না মোবাইল দিয়ে? আচ্ছা একটা কথা বলি, আমি তো এই কমেন্টগুলো আগের ভিডিওতে উত্তরগুলো দিয়ে দিয়েছি, আপনারা কি আমার ভিডিওটা পুরোপুরি দেখছেন না? রিকোয়েস্ট করছি ভিডিওগুলো পুরোপুরি দেখেন, আপনাদের প্রশ্ন উত্তর আপনারাই পেয়ে যাবেন। তো সত্যি কথা আমি বুঝতে পারি না এই কমেন্টগুলো কেন করে, খুব খারাপ লাগে এই কথাগুলো ভেবে, যেরা পুরো ভিডিও দেখে না তার মাঝখানে এরকম এরকমই করে কমেন্ট করে চলে যায়। তো তোমাদেরকে রিকোয়েস্ট করছি তোমরা ভিডিওগুলো দেখো, আশা করছি তোমরা তোমাদের কমেন্টে উত্তর পেয়ে যাবে। আর এদিকে দেখো এই আপুটা কমেন্ট করছে, আপু আমি তোমার ভিডিও দেখছি, খুব ভালো লাগে তোমার ছোট পরিবারটা। অনেক ধন্যবাদ আমাদের পরিবারটা তোমার ভালো লাগার জন্য, আমার ভিডিওটা দেখার জন্য তোমাকে অনেক ধন্যবাদ। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমারও খুব ভালো লাগবে। তো একটা কমেন্ট কিন্তু বারবার আসে, যেটা উত্তরটা আমি আজকে তোমাদেরকে দেব। আমি কিন্তু অনেকে আমাকে বলে যে আপু তুমি কোন অ্যাপ থেকে মিউজিকগুলো ডাউনলোড করো। আমি সত্যি কথা বলতে অনেক ইউটিউবারের কাছে জিজ্ঞাসা করেছিলাম, কেউ আমাকে বলেনি। এই যে অ্যাপটা তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে দিয়ে দিয়েছি, তো এই অ্যাপটা তোমরা গুগল থেকে ডাউনলোড করবে, করে কিন্তু তোমরা এমনি জায়গা থেকে তুমি ডাউনলোড করতে পারবে না, গুগল থেকে তোমাদেরকে ডাউনলোড করতে হবে। গুগল থেকে ডাউনলোড করে তোমরা ইউটিউবে যাবে, ইউটিউব থেকে যে মিউজিকটা তোমাদের পছন্দ হবে সেই মিউজিকটা মিউজিকটা কপি করে নিয়ে এখানে সার্চ করবে, করে এখান থেকে ডাউনলোড করে নেবে। আমি এত ইজিলিভাবে তোমাদেরকে বলে দিলাম, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। সত্যি কথা বলতে আমি চাই গো যে আমি যতটুকু জানতে পেরেছি কিংবা যতটুকু বুঝতে পেরেছি সেটুকু তোমাদেরকে শেয়ার করি। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে কিংবা তোমরাও এগিয়ে যাও, এইটুকুনি আমার সত্যি চাওয়া পাওয়া। কারণ আমি অনেক কষ্ট করে আজকে এত দূরে এসেছি, আর সব কিছু তোমাদের জন্য অবশ্যই। কিন্তু এটা তো একটা মানে ইউটিউব চালানো কিংবা এডিট করা, ভয়েস দেওয়া, মিউজিক দেওয়া, এগুলো কিন্তু চারটিখানি ব্যাপার নয়। তো আমি যেইভাবে শিখেছি, যেইভাবে সব কিছু করেছি, সেইভাবে তোমাদেরকে দেখিয়ে দিলাম। তোমরা এই অ্যাপটা ডাউনলোড করো, গুগল থেকে গিয়ে ডাউনলোড করে কিন্তু তোমরা ইউটিউবে যাবে, ইউটিউব থেকে মিউজিকটা পছন্দ করবে, করে কপি করে নিয়ে এখানে দিয়ে দেবে, এখান থেকে ডাউনলোড করে নেবে। তো তোমাদের যদি এই মানে এইটা যদি পছন্দ হয়ে যায় তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে হ্যাঁ আমি এটা ডাউনলোড করেছি কিংবা আমি এর থেকে মিউজিকগুলো ডাউনলোড করতে পারছি, তাতে আমি অনেকটা খুশি হব।
আর এই যে র্যাকটা তোমাদেরকে দেখাচ্ছি হলুদ, যেখানে আমি কোটো মানে হলুদের কোটো, নুন লবণের কোটো, ঝালের কোটোগুলো যেগুলো রেখে দিই এখানে, তো সেইগুলো কিন্তু অতিরিক্ত যেহেতু গ্যাসের কাছে থাকে, তেল ছিটে ভাবটা প্রচুর পরিমাণে। অনেক দিন ধরে আমি পরিষ্কার করিনি, অনেক দিন বলতে বলা ভুল, এক সপ্তাহ হয়ে গেছে আমি পরিষ্কার করিনি। আর গ্যাসের কাছে থাকা মানে কিন্তু তেল ছিটে ভাব চলেই আসবে। তো এইগুলো পরিষ্কার করে নিলাম। আর সব থেকে বড় কথা কি বলো তো, আমার তো রান্নাঘরে প্যারিস করা পাথর লাগানো নেই, সেই জন্য করে বাড়িওয়ালার ওখানে যখন পাথর ছিল ওখান থেকে কিছু পাথর আমি নিয়ে নিয়েছি। সে পাথরগুলো আমি প্রতিদিন চেষ্টা করি যে প্রতিদিন যেহেতু যখন রান্না করি দেয়ালে তো তেল গিয়ে ছিটকে পড়ে কিংবা একটু তেল ছিটে ভাবগুলো লাগে, দেয়ালটা নোংরা হবে, সেই জন্য করে যেহেতু আমার আমি এখন এই ঘরটা আছি, ঘর ভাড়া দিয়ে আছি, যতই হোক বাড়িওয়ালার ঘর, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতা আমার ব্যাপার, সেই জন্য আমি পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে খুবই ভালোবাসি। আর সেই জন্য করে আমি সবসময় কী করি জানো তো, এইগুলো এক হাতে মেজে নিই, নিয়ে তারপরে মুছে আবার সুন্দরভাবে দাঁড় করিয়ে দিই, যাতে প্রতিদিন যাতে লোক কেউ এসে যাতে না বলুক যে দেখ এই বউটার রান্নাঘরটা কেমন তেলচিটে ভাব হয়ে আছে, পরিষ্কার পরিচ্ছন্ন নয় বউটা। সেই জন্য সবসময় চাই। আর সবথেকে বড় কথা, আমরা আমাদের সংসারটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে আমার বাচ্চারা সুস্থ ভালো থাকবে। আর রান্নাঘর, রুম, তারপরে এইসব জায়গাগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটা একটা সংসারের মধ্যে সবথেকে ইম্পর্টেন্ট জিনিস, ইম্পর্টেন্ট কাজ। আর আমি সেটা সবসময় করতে ভালোবাসি। তো দেখো রান্নাঘরের কোটোগুলোও ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি, র্যাকটাও পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। আর আমি না গ্যাসটা সবসময় মুছে রাখি, কিন্তু দুবেলা যেহেতু রান্না বান্না, দুবেলা পরিষ্কার পরিচ্ছন্ন করতে সত্যি ভালো লাগে না, মাঝে মাঝে গা ভারী লাগে। কিন্তু ভেবে নিয়েছি গো গা ভারী করলে হবে না, সংসারটা আমার যেহেতু পরিষ্কার পরিচ্ছন্ন করতেও হবে আমার। আর তে বেশি জিনিস তেলচিটে হয়ে গেলে কিন্তু সে জিনিসটা পরিষ্কার পরিচ্ছন্ন করতে গেলে অনেকটা সময় লাগে। তার চেয়ে বাবা প্রতিদিন যদি আমরা আমাদের কাজগুলো করে নিই তাহলে সপ্তাহে একদিন পরিষ্কার করতে হবে না, জিনিসগুলো তেল ছিটে ভাব হবে না, কিংবা দুদিন পরে রান্নার শেষে এক হাতে যদি আমরা এই কাজগুলো করে নিই, আশা করছি তোমাদেরও উপকার হবে, কিংবা তোমাদের রান্নাঘর থেকে শুরু করে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। আমরা যেমন আমি এখানে তো গ্যাসে রান্না করছি, ওখানেও আমার গ্যাস ছিল, কিন্তু আমি ওখানে বেশিরভাগ সময় উনুনে রান্না করতাম, মানে চুলোতে রান্না করতাম। চুলোতে কি যখন আমি রান্না করতাম, আমি কিন্তু হাঁড়ি যে হাঁড়িতে রান্না ভাত রান্না করতাম, হাঁড়ির পিছনে কিন্তু আমি ছাই দিয়ে ভালোভাবে হাঁড়িটা নেপে নেপে নিতাম, মানে পিছনটা ভালোভাবে লেপে নিতাম, নিয়ে আমি রান্না করতাম। যখন রান্না করতাম আর তখন কিন্তু মাজা মানে রান্না কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি হাঁড়িটা এক হাতে ধুয়ে নিলে পুরো হাঁড়িটা চকচকে হয়ে যেত। তো ওইভাবে আমি ওখানেও করতাম, আর এখানে তো এইভাবেই করছি। আর দেয়ালটা দেখো যেহেতু অনেক নোংরা পড়ে, অনেক কিছু হয়, সেই জন্য আমার ঘর মোছাটা একটু ভিজিয়ে নিয়েছি, নিয়ে দেয়ালটা একটু মুছে নিচ্ছি, যদি কোনো তেলচিটে ভাব থাকে সেটাও পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে। আশা করছি তোমরাও এইভাবে করো, তোমাদের রান্নাঘরও পরিষ্কার পরিচ্ছন্ন হবে। আমি যতটুকু পারি ততটুকু তোমাদেরকে শেয়ার করার চেষ্টা করি। সত্যি কথা বলতে আমি তো আমার রান্নাঘরগুলো এইভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করি, আর তোমরাও করো। আশা করছি তোমাদেরও রান্নাঘরে কোনো তেলছিটে ভাব থাকবে না, কিংবা রান্নাঘরটাও খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। এবারে দেখো তো আমার রান্নাঘরটা কতটা চেঞ্জ হয়ে গেছে।
এই রাত্রেবেলায় তোমাদের আমাদের যেমন সারাটা দিন কিন্তু আমাদের ঠিক মতন ঘুম হয় না, স্পেশালি যাদের বাড়ি বাচ্চা আছে তাদের সঙ্গে কিন্তু এই ঘটনাটা ঘটে থাকে। অনেক বাচ্চা আছে রাত্রেবেলা করে ঘুমায় না, যেমন আমার ছোটোবাবু এখনও কিন্তু ওর ঘুমটা খুব কম, অনেক বেশিরভাগ সময় রাত্রেবেলা ঘুমায় না, সারা রাত আমাকে জাগতে হয়, আবার সকালবেলা উঠে ভিডিও শ্যুট করা, আবার ভিডিও এডিট করা অনেকটা ঝামেলা। তো সব কিছু মিলিয়ে তোমরা যে কমেন্টগুলো করো সব কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করি, কিন্তু মাঝে সাঝে হয়তো হয়ে ওঠে না। কিন্তু সেই একই কমেন্ট যদি এসে তোমরা প্রতিটা ভিডিওর মধ্যে করো, কিন্তু কমেন্টে উত্তর আমি তোমাদেরকে দিয়ে দিয়েছি, তারপরও কিন্তু তোমরা কন্টিনিউভাবে কমেন্টে কমেন্ট করে যাচ্ছ। আচ্ছা কী লাভ হয় বলো? পুরো ভিডিওটা দেখলে তোমাদের কমেন্টের উত্তরও তোমরা পেয়ে যাবে, আর তোমরাও তো কিছু জিনিসপত্র শিখতে পারবে। আমিও কিন্তু অনেকজনের ভিডিও দেখি, তাদের কাছ থেকে নিত্য নতুনভাবে অনেক কিছু শেখা। যেমন আমাকে তো কেউ বলে দেয়নি, আমি অনেকজনের কাছ থেকে জানার চেষ্টা করেছি যে কোথায় থেকে মিউজিক দিয়ে দিলে আমাদের ভিডিওর মধ্যে কপিরাইট ক্লেম খাবো না আমরা। তো অনেক অনেকে বলেছে ইউটিউব থেকে ডাউনলোড করে নাও হয়ে যাবে, কিন্তু না, ইউটিউব থেকে ডাউনলোড আমি করতে পারিনি গো। আমার যেটা মানে আমি অনেকজনের কাছ থেকে জেনে জুনে তবে আমি আজকে সত্যি আমি এই মানে মিউজিকগুলো ডাউনলোড করতে পেরেছি। তো এখনও আপাতত কপিরাইট ক্লেম পাইনি। তো সব কিছু তোমাদের জন্য, তোমরাও করতে পারো, আশা করছি তোমাদেরও ভালো হবে। আর দেখো আমার রান্নাঘরটা আমি যেইভাবে পারি ঠিক সেইভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করি, যতই হোক এটা ভাড়া বাড়ি, এটা নিজের বাড়ি নয়। আর রাত্রেবেলা আমি কিন্তু গ্যাসের ওভেনটা পরিষ্কার পরিচ্ছন্ন করে এটা কাপড় দিয়ে ঢাকা দিয়ে রেখে দিই। কেন বলো তো? আমার কিন্তু এটা বেশ ভালো লাগে। আর তোমরা তোমাদের মনে হয়তো কোশ্চেন হতে পারে তাহলে বাসন থালার র্যাকটা কেন ঢাকা দিইনি? বাসন থালার র্যাকটা ঢাকা দিলেও হতো, কিন্তু আমি দিইনি, কারণ আছে। যখন এটা যেহেতু মানে হালকার উপরে একদম রেখে দিয়েছি তো তো ডুবডাব করে পড়ে যায় বেশিরভাগ সময়। তো ভাবলাম থাক, অসুবিধা নেই। আর আমার বাড়িতে একটাও টিকটিকি নেই। তবে হ্যাঁ, আজকে রান্নাঘর পরিষ্কার করতে গিয়ে রাত্রেবেলায় একটা জিনিস দেখেছি যেটা আমি তোমাদেরকে শেয়ার করবো। জানো তো, আমি অনেকবার ভেবেছি এই ফুটোটাকে বন্ধ করে দেবো, কিন্তু আমি কিভাবে বন্ধ করবো আমি নিজেও জানি না। চলো সেটাও তোমাদেরকে দেখাবো যে একদিনকে আমি সেখানে বিচেও দেখেছিলাম, আর আজকের এই জিনিসটা দেখলাম। অত রাত্রেবেলা তো আমি পোকামাকড় মারতে মারতে ঠিক পছন্দ করি না, আর রান্নাঘরটা পরিষ্কার করতে গিয়ে সেটা দেখে আমার খুবই ভয় লাগছিল। তারপরে ভাবলাম যে না, সে এসছে আমার ঘরে ঘুরতে, অতিথির মতো ঘুরে চলে যাক, আমি তাকে মারবো না, কারণ সে যেহেতু আমার কোনো ক্ষতি করেনি, তো সে এসছে যেহেতু সে ঘুরে চলে যাবে। আর এপারে দেখো রান্নাঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করছি। কালকে রাত্রেবেলা তোমাদের দাদাভাই কাঁচা লঙ্কা নিয়ে এসেছিলো। তো কাঁচা লঙ্কার মানে যে বোটাগুলো হয় না, ওগুলো ছাড়িয়ে রেখে দিলে অনেক শুনেছি অনেক দিন নাকি ভালো থাকে। আর যেহেতু এখানে আমার ফ্রিজ নেই, তো আমি যতটুকু পারি ততটুকু একটু সেফটিভাবে রাখার চেষ্টা করি। আর এই যে দেখো তোমাদেরকে দেখিয়ে দিই, রান্নাঘরে মানে দেয়ালে, মানে এই যে এই ফুটোটা আমি ভাবছিলাম বন্ধ করব, কিন্তু ফুটোটা বন্ধ করতে পারছিলাম না, এটা সিমেন্ট বালি দিয়েই ভর্তি করতে হবে। আর ওপারে দেখো কালো মতন নতুন অতিথি আমার রান্নাঘরে ঢুকে গেছে। আমি জানি না এটাকে কি পোকা বলে, বা সে আছে ঠিক আছে ভালো আছে, সে যেহেতু আমার কোনো ক্ষতি করেনি আমিও তার কোনো ক্ষতি করবো না। এখানে একদিনকে কিন্তু আমি বড় বিছে দেখেছিলাম, সে বিছেটা আমি মারিনি, আমি সে হচ্ছে সে তার মতন চলে গেছে, কিন্তু বাচ্চা আছে না, আমাদের সেফটি থাকা দরকার। আজকে সত্যি কথা বলতে ভাড়া বাড়িতে আছি অনেক কষ্টের জন্য, অনেক কিছুর জন্য। তো সব কিছু তোমাদের জন্য, তোমাদের সকলকে আমি রিকোয়েস্ট করতে পারি যে তোমরা এই ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের রান্নাঘর তেলচিটে রান্নাঘরটা পুরো পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে। আর এই দেখো রাত তখন বারোটা একটা বাজে, রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে গিয়ে শোবো। তাহলে বলো তো সকালবেলা আমার কাজটা কম হলো নাকি বেশি হলো? তো তোমরা একইভাবে করতে পারো, আশা করছি তোমাদের রান্নাঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, তেল ছিটে ভাবটাও কম থাকবে। তো পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের সকলকে অনেক ধন্যবাদ। আশা করছি পরের দিন তোমাদের সঙ্গে দেখা হবে। খুদা হাফিজ।